কলম্বোর প্রাণকেন্দ্রে লঙ্কান ক্রিকেটের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে ঠাঁই দাঁড়িয়ে Sinhalese Sports Club Ground, যেটি স্থানীয়দের কাছে বেশি প্রচলিত SSC নামে। এটাকে শুধুমাত্র একটি ক্রিকেট মাঠ বললে ভুলই হবে। শ্রীলঙ্কার ক্রীড়া ঐতিহ্য গৌরবের প্রতীক এই মাঠ। 1899 সালে কিছু তরুণ সিংহলি ছাত্রের উৎসাহে গড়ে ওঠে SSC. 1952 সালে বর্তমান মৈতাল্যান্ড প্লেসে স্থানান্তরিত হয় ক্লাবটি, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছিল মিত্রবাহিনীর একটি এয়ার ট্রিপ। ঐতিহ্যকে ধারণ করেও যে আধুনিক হওয়া যায় সেটার অনন্য নিদর্শন SSC র এই স্কোরবোর্ড। 1970 সালে নির্মিত এই অ্যানালগ স্কোরবোর্ডটি তার আকৃতি ধারণ করেই আংশিকভাবে করা হয়েছে ডিজিটালাইজ, যা চালু হয়েছে 2022 সাল থেকে। এই মাঠ সাক্ষী হয়েছে সাদা পোশাকের সবচেয়ে বড় জুটির। 2006 সালে এখানে ইতিহাস গড়ে সর্বোচ্চ 624 রানের জুটি গড়েন Mahela Jayawardene এবং Kumar Sangakkara. এখানেই Muralitharan নিয়েছেন তার টেস্ট ক্যারিয়ারের সর্বোচ্চ 166 উইকেট। এই মাঠে আছে বাংলাদেশের স্মৃতিও। 2001 সালে এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপে 17 বছর বয়সে শতক করেন বাংলাদেশি ব্যাটার Mohammad Ashraful, যা টেস্ট ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। দীর্ঘদিন পর আবারও এই মাঠে টেস্ট খেলতে নামবে টাইগাররা। 1984 থেকে এখন পর্যন্ত 43টি টেস্ট, 7টি ওয়ানডে এবং 2টি টি-20 অনুষ্ঠিত হয়েছে এখানে। বর্তমানে এটি একটি পূর্ণাঙ্গ ক্রিকেট একাডেমি, যেখানে 250-র বেশি ক্ষুদে ক্রিকেটার প্রশিক্ষণ নিচ্ছেন। তরুণ প্রতিভা গড়ে তোলার কারখানায় পরিণত হয়েছে SSC. SSC ক্রিকেটের বাইরে কলম্বোর সামাজিক মিলন কেন্দ্র। এখানে আছে রেস্টুরেন্ট, লাউঞ্জ, ক্লাব আর সবুজ গ্যালারিতে ক্রিকেট যেন জীবনের অংশ। উপনিবেশিক আমলের সূচনা থেকে বর্তমান আন্তর্জাতিক ক্রিকেট, এটি শুধু একটি মাঠ নয়, যেন লঙ্কা ক্রিকেটের হৃদস্পন্দন। SSC থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, শ্রীলঙ্কা।